কখনো ভেবেছ, ভিড়ভাট্টা শহরে যদি হঠাৎ দুর্ঘটনা ঘটে, তাহলে কতজন এগিয়ে আসবে তোমাকে বাঁচাতে? আজকের গল্প একটা প্রশ্ন নিয়ে শুরু হচ্ছে, মানুষ কি সত্যি মানুষের পাশে দাঁড়ায়? ব্যস্ত রাস্তায় হাঁটছিল আরিফ, হাতে ইন্টারভিউর ফাইল, মুখে ক্লান্তি। হঠাৎ কান ফাটানো ব্রেকের শব্দ। একটা বাইক ধাক্কা দিল তাকে। সে ছিটকে পড়ল রাস্তায়, কপাল ফেটে রক্ত, শরীর কাঁপছে। চারপাশে শত শত মানুষ, কেউ থামল না, কেউ এগিয়ে এলো না, শুধু তাকিয়ে রইল, কেউ ভিডিও করতে লাগল। ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে একটা কণ্ঠ, কেউ দাঁড়িয়ে আছো কেন? অ্যাম্বুলেন্স ডাকো! সবাই চুপ। একজন মেয়ে দৌড়ে এলো, বয়স 20-22, সাধারণ পোশাক, কিন্তু চোখে তেজ। সে বসে পড়ল রক্তাক্ত আরিফের পাশে। ব্যাগ থেকে পানি বের করল, ওড়না ছিঁড়ে বেঁধে দিল কপালে। আরিফ কাপা গলায় বলল, আপনি কে? মেয়েটি মৃদু হেসে বলল, আমি মানুষ, শুধু মানুষ, আর মানুষ মানুষের জন্য। মেয়েটি রিকশা থামাল। লোকেরা তাকিয়ে থাকল, কেউ সাহায্য করল না। সে নিজেই আরিফকে তুলল রিকশায়, চিৎকার করে বলল, তোমরা লজ্জা করো না, একজন মানুষ মরছে! রিকশা ছুটতে লাগল হাসপাতালে। মেয়েটি মাথায় হাত রেখে ফিসফিস করল, ভয় পেও না, কিছু হবে না, আমি আছি। আরিফ আধো চোখে দেখছিল, অন্ধকারের মাঝে যেন আলো জ্বলছে। রিকশা ধীরে ধীরে এসে থামল হাসপাতালের ফটকের সামনে। চাকা কাঁপছিল, বাতাসে ধুলো উড়ছিল, কিন্তু মেয়েটির চোখে কাঁপন ছিল না, ছিল তীব্র দৃঢ়তা। সে চিৎকার করে ডাকল, ডাক্তার, কেউ আছেন? জরুরি অবস্থা! দরজা দিয়ে ছুটে এলো এক নার্স, সঙ্গে দুইজন ওয়ার্ড বয়। স্ট্রেচার আনা হল। মেয়েটি নিজে কাঁপতে থাকা হাতে আরিফকে ধরল, তারপর ধীরে ধীরে শুইয়ে দিল স্ট্রেচারে। নার্স দ্রুত রক্তপাত থামানোর চেষ্টা করছিল। ডাক্তার এসে বললেন, মেয়েটি কে? রোগীর আত্মীয় কোথায়? চারপাশে নীরবতা, কেউ কিছু বলল না। তখন মেয়েটি নিজেকে সামলে দাঁড়াল। সে বলল, আমি আত্মীয় নই, কিন্তু আমি একমাত্র মানুষ যে তাকে বাঁচাতে চাই। ডাক্তার এক মুহূর্ত তাকিয়ে রইলেন, তারপর মাথা নাড়লেন। ঠিক আছে, আমাদের কাগজপত্রে সই করতে হবে, দায়িত্ব নিতে হবে। মেয়েটি এক মুহূর্তও দেরি করল না। কলমটা হাতে নিয়ে লিখল নিজের নাম, শাহানা। আরিফকে নিয়ে যাওয়া হলো অপারেশন থিয়েটারে। বড় দরজা বন্ধ হয়ে গেল। শাহানা দাঁড়িয়ে রইল করিডরে। চারদিকে রোগীর আর্তনাদ, নার্সদের ব্যস্ততা, অ্যাম্বুলেন্সে সাইরেন, কিন্তু শাহানার চোখ শুধু সেই দরজার দিকে। তার মনে হচ্ছিল অচেনা এক মানুষের জীবন এখন তার হাতের মুঠোয়।
সে চুপচাপ বসে পড়ল করিডোরের বেঞ্চে। ব্যাগ থেকে ফোন বের করল। কল করার মতো কাউকে পেল না, কারণ আরিফের কোনো ঠিকানা, কোনো নম্বর কিছুই সে জানে না। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই অচেনা মানুষটার জন্য তার বুক কেঁপে উঠছিল। ঘড়ি তখন রাত 11টা। অপারেশন থিয়েটারের লাল বাতি এখনও জ্বলছে। শাহানা একা বসে ভাবছিল, আমি কেন এটা করলাম? মানুষ তো শুধু তাকিয়ে রইল, আমিও তো তাকিয়ে থাকতে পারতাম। তাহলে কেন আমি এগিয়ে গেলাম? কিন্তু নিজের ভেতরের উত্তর সে জানত। সে ছোটবেলায় একবার একটা দুর্ঘটনা দেখেছিল। তখন তার বাবাকে বাঁচানো যেত, যদি কেউ এগিয়ে আসত। কিন্তু কেউ আসেনি। সেদিন থেকেই শাহানা ঠিক করেছিল, যদি কখনো আমার সামনে কারোর জীবন মরণ পরিস্থিতি আসে, আমি দাঁড়িয়ে থাকব না। আজ সেই প্রতিজ্ঞার প্রমাণ দিল সে।
ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। করিডোরের আলো নিভে গিয়ে আবার জ্বলে উঠছিল। নার্সরা আসা যাওয়া করছিল। শাহানা চোখের পাতা এক করল না। ভোরের আলো ফোটার সময় দরজা খুলল। ডাক্তার বেরিয়ে এলেন। তিনি মুখে মাস্ক খুলে হেসে বললেন, অপারেশন সফল হয়েছে, রোগী এখন সেফ। শাহানা গভীর নিঃশ্বাস নিল। তার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে ফিসফিস করে বলল, ধন্যবাদ ঈশ্বর। দুদিন পর আরিফের জ্ঞান ফিরল। সে সাদা বিছানায় শুয়ে আছে। শরীর জুড়ে ব্যান্ডেজ, কপালে সেলাই। চোখ মেলে চারদিকে তাকাল। অপরিচিত ঘর, সাদা দেওয়াল, ওষুধের গন্ধ। তারপর সে দেখল, এক কোণে বসে আছে এক মেয়ে। চোখে ক্লান্তি, কিন্তু মুখে অদ্ভুত শান্তি। মেয়েটি তাকিয়ে হেসে বলল, সুপ্রভাত, অবশেষে জেগেছ। আরিফ বিভ্রান্ত। সে ফিসফিস করে বলল, আপনি কে? শাহানা মৃদু হেসে বলল, যেদিন ভিড়ের মাঝে তোমার পাশে দাঁড়িয়েছিল, সেই মানুষ। আরিফ চুপ করে রইল। তার চোখ ভিজে উঠল। সে মনে মনে ভাবল, হয়তো এটাই সত্যিকারের মানবতা। পরের কয়েকদিন শাহানা প্রায় প্রতিদিনই হাসপাতালে আসত। ওষুধ কিনত, নার্সদের সঙ্গে কথা বলত, কখনো আরিফকে বই এনে দিত। আরিফ ধীরে ধীরে শক্তি ফিরে পাচ্ছিল, কিন্তু মনে হচ্ছিল তার জীবনের সবচেয়ে বড় উপহার সে ইতিমধ্যেই পেয়েছে। একদিন সে শাহানাকে বলল, আমি আপনাকে কিভাবে ধন্যবাদ দেব? আপনি না থাকলে আজ আমি বাঁচতাম না। শাহানা হেসে মাথা নাড়ল। সে বলল, ধন্যবাদ চাই না, শুধু মনে রেখো, মানুষ মানুষের জন্য। যদি কোনোদিন তোমার সামনে এরকম পরিস্থিতি আসে, তুমি দাঁড়িয়ে থেকো না।
আরিফ মাথা নাড়ল। তার মনে হল, এই মেয়েটি শুধু তার জীবন বাঁচায়নি, তার জীবনকে নতুন অর্থও দিয়েছে। এক বিকেলে সূর্যের আলো এসে পড়ছিল জানালায়। আরিফ বিছানায় শুয়ে বাইরে তাকাল। গাছে পাখি বসে আছে, আকাশ নীল। সে মনে মনে বলল, হয়তো জীবনের সবচেয়ে সুন্দর জিনিস হল যখন কেউ বিনিময়ের আশায় নয়, শুধু ভালোবাসা আর মানবতার জন্য তোমার পাশে দাঁড়ায়। তার চোখ ঘুরে গেল শাহানার দিকে। সে চেয়ারে বসে বই পড়ছিল। আলো এসে পড়েছিল তার মুখে। আরিফের মনে হল, এটাই তার জীবনের সত্যিকারের আলো। হাসপাতালে সেই কয়েকটা দিন আরিফের জীবন বদলে দিল। এক অচেনা মেয়ের সাহস, মানবতা আর মমতা তাকে শিখিয়ে দিল, মানুষের সবচেয়ে বড় শক্তি হল করুণা।